দীপা অর্কর হাত ধরে বলল, চুপচাপ বলুন, বলুন ডাক্তারবাবুর সাথে আপনি ঠিক কী করেছেন, ডাক্তারবাবু কোথায় আছে? হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করে অর্ক আর তার স্ত্রী হাজির হলো সেনগুপ্ত বাড়িতে। তারা নাকি সূর্যর বন্ধু, সূর্য যখন বিদেশে ছিল তখনকার বন্ধু। দীপার তো খটকা লেগেই ছিল ব্যাপারটাতে যে ডাক্তারবাবুর বন্ধু, অথচ এরা সবারই নাম ধরে ধরে ডাকছে, সবাইকে চেনে, কি করে সম্ভব সেটা আমাকেও চেনে। ওইদিকে অর্ক বলে যে ভিসার জন্য একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট সূর্যকে পাঠিয়েছিল, সূর্য এই বাড়িতেই রেখেছে, তাই সেই ডকুমেন্টসটা তার চাই, তাই সে একবার সূর্যের রুমে যেতে চায়, কিন্তু বাড়ির লোক তাকে অ্যালাউ করে না। ওইদিকে দীপা ফুল খুঁড়তে গিয়ে দেখে একটা পেপার, সে পেপারের মধ্যে সূর্যর হাত, হাত দেখে বুঝতে পারে যে এটা ডাক্তারবাবু, এই হাত তো আমি ভুলতে পারি না। ওইদিকে তখনই বাড়িতে কেউ আসে, এইরকমই এসে বলে বাড়ির কেয়ারটেকার। দীপা অবাক হয়ে যায় নিউজ পেপারটা দেখে। দীপা তো ভাবছিল পুজো শেষ হলেই দীপা এই ব্যক্তির খোঁজ করবে হসপিটালে যে, কিন্তু তার আগেই দীপার সাথে ঘটে গেল আরও একটা সাসপেন্সপূর্ণ ঘটনা। অর্ক আর অর্কর স্ত্রীকে সূর্যের রুমে যেতে বাধা দিল দীপা। বলল, আপনারা কে? হুট করে এরকম করে এসে বলবেন আর আপনাদেরকে উপরে যেতে দেবো? এটা সম্ভব নয়, তাড়াতাড়ি বলুন আপনারা কে, নাহলে কিন্তু আমরা পুলিশে ফোন করব। যেই পুলিশে ফোন করবো বলে অর্ক তেমনি ছুটতে চলে যায় সূর্যের রুমে। সূর্যের রুমে যে সে কিছু একটা খুঁজছিল, কিন্তু সে কি খুঁজছিল, কে সে, কোথা থেকে এসেছে, আর তারা বারবার সূর্যের খোঁজ করতে সেনগুপ্ত বাড়িতে আসছে কেন, কোনোটাই কিন্তু দর্শকের কাছে পরিষ্কার হচ্ছে না। ওইদিকে দীপা পুলিশে ফোন করে দিল। পুলিশ আসার আগেই দীপা অর্কের হাত ধরলো। অর্কের হাত ধরে বললো, চুপচাপ বলুন, বলুন ডাক্তারবাবু কোথায়, ডাক্তারবাবু কী করেছেন আপনারা ডাক্তারবাবুর সাথে, কেন বারবার আপনারা এই বাড়িতে আসছেন ডাক্তারবাবুর খোঁজে? তার মানে আপনাদের ডাক্তারবাবুকে প্রয়োজন হয়, ডাক্তারবাবু আপনাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেছে, আপনারা তো কোনো অসৎ কর্মের সাথে লিপ্ত, সেটা আমরা খুব ভালো করেই বুঝতে পারছি। ওইদিকে সূর্য, কি অবস্থা তার, তার কাছে কেউ গেলেই সে শুধু একটা কথাই বলছে, আমি কিচ্ছু নেই, আমার কাছে কিচ্ছু নেই, আমি কিচ্ছু জানি না। কি থাকার কথা বলছে সূর্য? কে তার কাছ থেকে কোনো কিছু চেয়েছিল বা কোনো কিছু জোর করে নিয়েছিল? হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত রহস্যের জট হয়তো আস্তে আস্তে আমাদের কাছে খুলবে, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে এই রহস্যের মধ্যে এই অর্ক আর তার স্ত্রী বলে সেজে যেই দুজন মহিলা ও লোক এসেছে তারাও জড়িত। এরা সবাই ইরা আর ইরার বাবার সাথে জড়িত, কিন্তু বোঝা যাচ্ছে না অরিজিনালি ওরা কেন সূর্যর সাথে এমনটা করলো। সূর্য তো একটা সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, তাকে দিয়ে ওরা কি পাবে, তার কাছ থেকে ওরা কি পেতে পারে? সূর্য বারবার যে বলে আমার কাছে জোর করো না, আমার কাছে কিচ্ছু নেই, আমার কাছে কিচ্ছু নেই, কার কিসের কথা বলে সূর্য? হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে গেলে অনুরাগেরছোঁয়ার প্রতিটি পর্ব দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব।